বাংলাদেশের জনগণ ও সরকারের কাঙ্ক্ষিত বিজয় আসছে, যেটা গত 54 বছরে সম্ভব হয়নি, সেটা সম্ভব হওয়ার ইঙ্গিত অলরেডি মিলছে। কিছু সুখবর আমরা পাচ্ছি। নানান সময় আমরা ডেভেলপমেন্ট নিয়ে আলোচনা করেছি, আজকে আরেকটু কার্যকর কিছু খবর আপনারা শুনতে পাবেন। দর্শক, 1971 সালে আমরা ভৌগোলিকভাবে স্বাধীন হলেও কার্যত আমরা স্বাধীন হতে পারিনি। ভারতের কাছে আমরা পরাধীন ছিলাম। আমরা পিন্ডির গোলামি থেকে দিল্লির গোলামির মধ্যে পড়েছিলাম। ভারত আমাদেরকে তাদের প্রতিবেশী রাষ্ট্র কিংবা বন্ধু রাষ্ট্র হিসেবে মূল্যায়ন করতো না। ভারত আমাদেরকে তাদের অধীন বা পরাধীন কোনো ভ্যাসাল স্টেট অথবা তাদের কোনো প্রভিন্সের মতো মূল্যায়ন করত। আমরা পরাধীন ছিলাম, we were subordinate to Bharat. তো সেই পরিস্থিতি থেকে উত্তরণ শুরু হয়েছে হাসিনা পালানোর পর থেকেই। এমনকি যখন বিএনপি জামাত ক্ষমতা ছিল তখনও কিন্তু ভারতের পরাধীনতা থেকে আমরা এতটা বের হতে পারিনি, যেটা 5 অগস্টের পর আমরা বের হয়েছি। তো ভারত নানানভাবে আমাদের ডিস্টার্ব করেছে বা করছে, আমাদেরকে ইরিটেট করছে, প্রোপাগান্ডা চালাচ্ছে। তা সত্ত্বেও ডক্টর ইউনূস সরকারের অনড় অবস্থান এবং বাংলাদেশের জনগণের ঐক্যের ফলে ভারত লাইনে আসতে শুরু করেছে। তাদের সুর অনেকটা নরম, তারা চুপসে যাচ্ছে। ষড়যন্ত্র তারা বন্ধ করেনি এবং করবেও না, কিন্তু অনেক কিছুই Bangladesh সরকারের চাওয়া অনুযায়ী তারা করতে বাধ্য হচ্ছে বা বাধ্য হবে। এমনকি ভারতের ভিতরেও এ বিষয়ে জোরালো তৎপরতা শুরু হয়েছে। ভারতের ভিতরেও অনেকেই সরকারের সমালোচনা করছে, ভারত সরকারের, যে তোমরা বাংলাদেশের সাথে কি শুরু করছো, এতে তো আমাদের ক্ষতি, অনেকের ব্যবসা বাণিজ্য ধ্বংস হয়ে যাচ্ছে, মেডিকেল ট্যুরিজম, হোটেল ট্যুরিজমের অবস্থা খারাপ, ভিসা দিচ্ছে না। এটা সাময়িক আস্ফালন, কিন্তু ওরা জানে যে বাংলাদেশের লোকজনকে ভিসা না দিলে ওদের বারোটা বাজবে। তো এই জন্যে তাদের দেশের ভিতরেও মিশ্র প্রতিক্রিয়া শুরু হয়েছে Bangladesh ইস্যুতে, যার ফলে খবর হচ্ছে যে ভারত Bangladesh বিষয়ে তাদের foreign policy কিংবা পররাষ্ট্রনীতি পরিবর্তন করতে পারে। এটাই আমাদের জন্য একটা সুখবর যে ভারত বাধ্য হয়ে Bangladesh ইস্যুতে তাদের পররাষ্ট্রনীতি পরিবর্তন করতে যাচ্ছে। হ্যাঁ, এখনো ডিস্টার্ব করছে। সর্বশেষ একটা ডেভেলপমেন্ট আপনাদেরকে বলি বা একটা ঘটনা যে কিভাবে ওরা ডিস্টার্ব করছে। দেখেন, এগুলো নিয়ে বাংলাদেশের জনগণের সোচ্চার হতে হবে এবং তোলপাড় সৃষ্টি করতে হবে। জনগণ যদি সোচ্চার হয়, ভারত এমনিতেই চুপসে যাবে। সরকারি প্রতিবাদ তো লাগবেই, একই সাথে জনগণ যদি ঐক্যবদ্ধ প্রতিবাদ করে, ভারত লাইনে আসবে। দর্শক, বিএসএফ তিন বাংলাদেশি নাগরিককে হত্যা করেছে যশোরে।
অথচ এটা নিয়ে রাজনৈতিক অঙ্গনে তেমন আলোচনা দেখি না। এর মানে সীমান্ত হত্যা এটা ওরা চালিয়ে যাচ্ছে, তারপর এগুলো ধীরে ধীরে কমিয়ে আনবে বা ওদের টোটাল পররাষ্ট্রনীতি পরিবর্তনের কিছু সিদ্ধান্ত এসেছে। যশোরের সরসা ও বেনাপোল সীমান্ত এলাকায় ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ সদস্যদের নির্যাতনে 3 বাংলাদেশি নাগরিক নিহত হয়েছে। তো এ বিষয়ে তেমন কেউ কথা না বললেও Bangladesh ইসলামী ছাত্র শিবির, যাদেরকে আমরা বলি বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের অতন্দ্র প্রহরী, তারা ঠিকই এই বিষয়ে মুখ খুলেছে এবং তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছে। শিবিরের সভাপতি সেক্রেটারি যৌথ বিবৃতি দিয়ে এই ঘটনার প্রতিবাদ জানিয়েছে। দর্শক, খবর ঢাকা প্রসঙ্গে বদলাতে পারে ভারতের পররাষ্ট্রনীতি এবং আসলে বদলাতে যাচ্ছে। ওরা ভারতের পররাষ্ট্রনীতি পরিবর্তন করতে বাধ্য হচ্ছে, নইলে ওদের একুলুকুল সব হারাবে। ওরা চারদিক থেকে ভারত বন্ধুহীন হয়ে যাচ্ছে। অতএব Bangladesh কে হারালে একদিক থেকে চীন মারবে, একদিক থেকে পাকিস্তান মারবে, এরপরে যদি Bangladesh ও মারে, Bangladesh যদি সেভেন সিস্টার্স নিয়ে ভারতের, যদিও এটা একেবারে উচিত নয় বা এ ধরনের কথা আমরা বলতে চাই না, ভারত আমাদের প্রতিবেশী রাষ্ট্র, তারা অন্যায় করলেও আমরা যে অন্যায় করবো তা না, তাদের সেভেন সিস্টার্স বা এগুলোর ইন্টিগ্রিটিতে আমরা বিশ্বাস করি। 5 দশকের বিরতির পর গত মাসে Bangladesh এর বন্দর নগরী চট্টগ্রামে একটি পাকিস্তানি পণ্যবাহী জাহাজ ডক করেছে। চট্টগ্রামে জাহাজের আগমন পাকিস্তানের সাথে Bangladesh এর লেনদেনের একটি উল্লেখযোগ্য পরিবর্তন ইঙ্গিত দেয়, যা 1971 সাল থেকে কার্যত বিচ্ছিন্ন হয়ে পড়েছিল। আপনি চিন্তা করেন, 1971-এর পর যা ঘটেনি, এই 2024-এর পর সেটা ঘটেছে, পাকিস্তানি জাহাজ এসেছে। অতএব it's very significant development. গত কয়েক মাস আগে Bangladesh অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতা গ্রহণের পর থেকে এসব উন্নয়ন দ্রুত গতিতে ঘটেছে। Bangladesh এর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা গত আগস্টে চাপের মুখে পদত্যাগ করার পর অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পদে সর্বসম্মত প্রার্থী হিসেবে দায়িত্ব গ্রহণ করেন ডক্টর মোহাম্মদ ইউনূস। অফিসে তার শেষ 2 মেয়াদে হাসিনা ভারত সরকারের সাথে ঘনিষ্ঠভাবে কাজ করেছেন। বর্তমান হাসিনা নয়াদিল্লিতে আশ্রয় নিয়ে আছেন এবং ঢাকা সম্প্রতি ইন্টারপোলকে তার গ্রেপ্তারের জন্য একটি রেড নোটিশ জারি করতে বলেছে। গণবিক্ষোভের মুখে হাসিনার প্রস্থান ভারতের কাছে ছিল বড় ধাক্কা, কারণ Bangladesh এর প্রধান বিরোধী দল Bangladesh জাতীয়তাবাদী দল বিএনপি এর সাথে ভারতের সম্পর্ক ছিল হিমশীতল। ফলস্বরূপ Bangladesh নয়াদিল্লি মিত্রের সংখ্যা কমছে। যদিও ইউনূস দ্বিপাক্ষিক সম্পর্ক বজায় রাখতে তার আগ্রহের কথা একাধিকবার পুনর্ব্যক্ত করেছেন। পাকিস্তানের প্রতি অন্তর্বর্তী সরকারের এই পদক্ষেপ অবশ্যই Bangladesh এর সাথে তার নিজের সম্পর্ক, ভবিষ্যৎ সম্পর্কে ভারতকে দুশ্চিন্তায় ফেলবে। এর মানে Bangladesh কিন্তু নতজানু নীতিতে ভারতকে ডিল করছে না, সাহসিকতার সাথে পাকিস্তানকে স্পেস দিয়ে, চীনকে স্পেস দিয়ে। মানে ভারত কিন্তু আসলে সিরিয়াসলি ভয় পাচ্ছে এবং ভয় পাবে, সামনে ঘটনা আরো ঘটবে।
ভারতকে আমরা ভয় দেখিয়ে, বলে না যে ঘাড় ধাক্কা দিয়ে সোজা করতে, এইভাবে সোজা করছি। বাঁকা আঙুলে ঘি উঠবে, সোজা আঙুলে ঘি ওঠে না। তো Bangladesh সরকার, বাংলাদেশের জনগণ আঙ্গুল বাঁকা করেছে, তার প্রমাণ হচ্ছে পাকিস্তানের জাহাজ বেড়েছে চট্টগ্রামে। ব্যবসা বাণিজ্য হতেই পারে এবং হওয়া উচিত। পাকিস্তানের সাথে ফ্লাইট চালু, নানান কিছু হচ্ছে। Bangladesh এ ভারত এখন যে পরিস্থিতির মুখোমুখি হচ্ছে তাকে আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞরা পররাষ্ট্রনীতির পুনর্বিন্যাস বলে অভিহিত করেছেন। এ ধরনের পরিবর্তনগুলো বেশিরভাগই দুটি উৎস থেকে আসে। প্রথমটি হলো বাহ্যিক পরিবেশের পরিবর্তন, যা একটি দেশকে তার অভ্যন্তরীণ রাজনীতির অগ্রাধিকার এবং কৌশলগুলোকে পুনর্মূল্যায়ন করতে বাধ্য করে। পরের দৃশ্যটি ঢাকার পররাষ্ট্রনীতির অভিমুখে নাটকীয় পরিবর্তন অবদান রাখছে, যার প্রভাব নয়াদিল্লির জন্য উল্লেখযোগ্য। এছাড়া হাসিনা Bangladesh ইসলামপন্থী বাহিনীকে নিয়ন্ত্রণে রেখেছিলেন, ভারতীয় বিচ্ছিন্নতাবাদী সংগঠনকে আশ্রয় দেননি এবং ভারতীয় বিনিয়োগকে স্বাগত জানিয়েছেন। তো এই সরকার যে বিচ্ছিন্নতাবাদী আশ্রয় দিবে সেটা না, ইসলামপন্থী বলতে যারা গণতান্ত্রিক, যারা ভারতের জন্য থ্রেট নয় বা কারোর জন্য থ্রেট নয়, তাদেরকে কেন নিয়ন্ত্রণে রাখবে? তো ইসলামপন্থীদেরকে নিয়ন্ত্রণে রাখা এটা আরেকটা নতজানু নীতি। ভারতের প্রেসক্রিপশনে ইসলামপন্থীদের উপর নির্যাতন করা হয়েছে, এটা এখান থেকে স্পষ্ট হয়। এসব সত্ত্বেও দ্বিপাক্ষিক এবং Bangladesh অভ্যন্তরীণ রাজনীতির মূলে থাকা কিছু অন্তর্নিহিত উত্তেজনা এই সম্পর্কে বাধাগ্রস্ত করেছিল। হাসিনার প্রস্থানের সাথে সাথে এই পার্থক্যগুলো সামনে আসছে এবং ভারত Bangladesh উভয় পক্ষের সম্পর্ক পুনর্মূল্যায়নের সুযোগ উত্থাপন করেছে। ভারতের দৃষ্টিকোণ থেকে Bangladesh থেকে অনিয়মিত অভিবাসন সর্বদাই একটি জটিল সমস্যা ছিল, যা সরকারি অফিসে থাকুক না কেন, যে সরকারি অফিসে থাকুক না কেন, 2014 সালে জাতীয়তাবাদী মানে বিজেপি ক্ষমতা গ্রহণ পরে এই সমস্যার প্রকট হতে শুরু করেছে। এখন পর্যন্ত এই চিন্ময় দাস ইস্যুতে উত্তেজনা বেড়েছে, কিন্তু Bangladesh সরকার এগুলোকে শক্তভাবে ডিল করে। দেখেন, চিন্ময়কে কিন্তু টাইমলি ভারত যেভাবে বলেছিল দ্রুত মুক্তি দিতে হবে, না হয়নি, কাজ হয়নি। চিন্ময় কিন্তু জেলে এবং মুক্তি পেতে এখনো লেট হবে। তো এই যে ভারত বলবে, হুমকি ধমকি দিবে, তারা প্রোপাগান্ডা চালাবে, তারা Bangladesh এম্বাসিতে, Bangladesh হাই কমিশনে হামলা করবে আর কথা শুনে নেবে ডক্টর ইউনূস সরকার, না, এটা হয়নি। বাংলাদেশের প্রধান ইসলামপন্থী দল জামাত ইসলামী যদি অতীতের মতো বিএনপির সঙ্গে জোট করে, তাহলে ভারতের পররাষ্ট্রনীতি সম্পূর্ণ পুনর্বিন্যাস হওয়ার প্রভূত সম্ভাবনা রয়েছে। প্রতিবেশী বাংলাদেশকে শত্রু হিসেবে ভেবে নিয়ে ভারত ভ্রান্ত ধারণা পোষণ করতে পারে। এই সম্ভাব্য ফলাফলকে আটকানোর জন্য নয়াদিল্লি হাতে কিছু হাতিয়ার রয়েছে। তো এর অংশ হিসাবে নয়াদিল্লি এখন বিএনপিকে ম্যানেজ করার চেষ্টা করছে। বিএনপিকে বলছে, ভাই তোমরা ক্ষমতায় আসো, কিন্তু জামাতকে সাথে নিও না। তোমরা ক্ষমতায় আসলে ভালো ভালো সম্পর্ক থাকবে, কিন্তু জামাতকে যদি সাথে নাও তাহলে সম্পর্ক ভালো থাকবে না। দর্শক, মোটের উপরে এখন পর্যন্ত অবজারভেশন এটাই যে ভারত চারদিক থেকে নাকানি চুবানি খেয়ে পাকিস্তান চীনের ভয়ে, বাংলাদেশের সাথে পাকিস্তানের সম্পর্কের ভয়ে Bangladesh নিয়ে তাদের পররাষ্ট্রনীতি কিছুটা পরিবর্তনের সিদ্ধান্ত নিয়েছে। এটা বাংলাদেশের জন্য কিছুটা সুখবর হিসেবে আমরা দেখতে চাই।